প্রতিদিন রান্নাবান্না এবং আমার দৈনন্দিন কাজকর্মগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম, আনবক্সিং ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে একটা পার্সেল আনবক্সিং করব, আর কিসের পার্সেল আনবক্সিং করব সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই যে আমি হচ্ছে বেরিয়ে আসলাম, বেড়াতে গেছিলাম, বেরিয়ে এসে বাসায় বসছি, মাত্র আমাকে কুরিয়ার থেকে কল আসছে যে আপনার একটা পার্সেল আসছে। তো চলে গেলাম নিচে, বাসার নিচে থেকে গিয়ে নিয়ে আসলাম। তো যাই হোক, এসে দেখি যে এখানে একটা পার্সেল, আর পার্সেলটা হচ্ছে ওয়ালমেটের, মানে হচ্ছে ডিজিটাল থ্রি ডি যেই ওয়ালমেটগুলো পাওয়া যায় সেগুলো। তো যাই হোক, এটা হচ্ছে আমার বোন আমার জন্য পাঠিয়েছে। আমি জানতাম না সে যে আমাকে এটা সারপ্রাইজ গিফট দিয়েছে। ওর বাসায় কিছুদিন আগে গিয়েছিলাম, তো সেখানে তার বাসায় এগুলো দেখছিলাম, দেখে বলছিলাম যে ভালো লাগছে। তো ভালো লাগার কথা বলাতেই আমার বোন ওর পছন্দ অনুযায়ী ওয়ালমেটগুলো পাঠিয়ে দিল, আর আমিও খুলে নিলাম। আর হচ্ছে খুবই ভালো লাগছিল। প্রথমে হচ্ছে যখন খুলছিলাম তখন এখানে হচ্ছে একটা ওয়ালমেটের পাঁচটা পার্ট হয়, তো একটা পার্ট আমি পাই নাই, এটার না ওই এটা হচ্ছে মক্কা শরীফের। আচ্ছা যাই হোক, আর ওইটা হচ্ছে আমি আমার বেডরুমের ওয়ালে যেটা লাগাইছিলাম সেটার হচ্ছে এক পার্ট পাই নাই। তো সেটা হচ্ছে আমার ছেলে বের করছিল, তো সে নিচে একটা ইয়ার নিচে ফালাই দিছিল, তো সেজন্য আমি হচ্ছে পাচ্ছিলাম না খুঁজে, খুব খোঁজাখুঁজি করছিলাম। পরে দেখলাম যে ভাবছিলাম যে কুরিয়ার সার্ভিসের ওই লোককে ফোন করে আবার দিয়ে দিব, পরে দেখি না সব কিছু ঠিক আছে। তো যাই হোক, আসলে ভালোই লাগতেছিল, ওয়ালটাকে একটু নতুন করে সাজাবো। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগে লাইক কমেন্ট শেয়ারের মধ্যে মাধ্যমে প্রতিদিনের মতো জানিয়ে দিবেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই যে আমি কিন্তু আগে থেকে এখানে একটু দাগ টেনে সেট করে নিয়েছিলাম, মানে যাতে সঠিক জায়গায় বসে আর কি। তো প্রথম পার্টটা কিন্তু আমি লাগিয়ে নিলাম, আর হচ্ছে বাকি পাঁচটা পার্ট আমি লাগিয়ে নিব এখন। তো আপনাদের কার কেমন লাগছে ভিডিওটা এবং ওয়ালমেটগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আবারও আপনাদের কাছে অনুরোধ করছি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ওয়ালমেটটা কিন্তু খুবই একটা সুন্দর ছিল, যদিও আমার ছোট ছেলে বলছিল যে এটা আমার যা বলছিল যে একটু ফাঁক ফাঁক করে লাগানোর জন্য, তো আমি ট্রাই করছিলাম কেমন লাগে, কিন্তু ছেলে বলে না একসাথে লাগাতে হবে। তো যাই হোক, বড় ছেলে বাসায় ছিল না, ছোট ছেলেকে নিয়ে আমার যা আর আমি হচ্ছে সেট করে নিলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। প্রতিদিনের মতো আবারও আগামীকালকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। শুভরাত্রি সবাইকে।
আর ভিডিও শেষে আমার বোনকে thanks জানিয়ে দিলাম। বোন আসলে খুব সুন্দর একটা গিফট পাঠিয়েছে। Thank you so much.